ওয়েন্সডের মা মন্টিশা তার বইটি নিয়ে চলে যায়। এতে ওয়েন্সডের অনেক খারাপ লাগে। এদিকে তার উপর ওই পাখিগুলো নজরও রাখছিল। এদিকে আমরা ওই লোকটিকে দেখতে পাই যে কিনা প্রিয়াঙ্কাকে বলছিল মন্টিশার মাকে আনার জন্য। মন্টিশার মাকে যদি সে আনতে পারে তাহলে সে নাকি ডোনেশন বেশি পাবে, আর তার জন্য আগে তাকে মন্টিশার মাকে হিপনোটাইজ করতে হবে। আসলে এটার রহস্য কি, এটা আসলেই আমি বুঝিনি, তবে পরবর্তীতে হয়তো আমরা জানতে পারবো। এখানে সে চলে যায় মন্টিশাকে হিপনোটাইজ করার জন্য। প্রিয়া মন্টিশার উপর সাইলেন্ট সং বাজাতে শুরু করে, আর যার কারণে সে হিপনোটাইজ হয়ে যায়। এদিকে আমরা একটি ড্রাইভারকে দেখতে পাই রাতের বেলা গাড়ি চালিয়ে যাচ্ছিল। পাস লেখে সে যে জীবিত করেছিল ওই লোকটি মূলত তার ব্রেনটি একদম কেড়ে নেয়, যাতে সে তার ব্রেনকে কাজে লাগাতে পারে। মর্টিশা যেহেতু প্রিয়াঙ্কার বসেছিল তাই সে উল্টাপাল্টা আচরণ করে। এখানে সে তার মাকে ডাকতে চায়। এখানে আমরা বুঝতে পারি মর্টিশা আর ওয়েন্সডের সম্পর্ক যতটা খারাপ ছিল তার চেয়ে বেশি খারাপ ছিল মর্টিশা আর তার মায়ের সম্পর্ক। এখানে সে তার মাকে কেন ডাকতে যাচ্ছে? আসলে সে বসেছিল তাই তার মাকে ডাকতে যাচ্ছে। ওয়েন্সডে বইটি চুরি করতে আসে, তখনই সে তার বাবা আর মাকে ডান্স করতে দেখে। এটা দেখে সে রুমে প্রবেশ করতে চায় না। মনীষা বুঝতে পারে তার মেয়ে এসেছে, তাই তার মেয়েকে বলে, দেখো তুমি এই বইয়ের পিছা ছেড়ে দাও, কারণ এই বইয়ের জন্য আমার ছোট বোনকে বাঁচাতে পারিনি, আমি চাই না তোমাকে হারাতে। এখানে সে তো তার মাকে একদমই পছন্দ করতো না বা তাদের সম্পর্ক ভালো ছিল না, তাই সে তার মায়ের কথায় পাত্তাই দেয় না। ওয়েন্সডের মা বলে, আমি খুব ভালো করেই জানি তুমি ওই বার্ডগুলোর জন্য লোক খুঁজছো। আসলে শুধুমাত্র এভিয়ানরাই বার্ডকে কন্ট্রোল করতে পারে, তাছাড়া কেউই বার্ডকে কন্ট্রোল করতে পারে না। যেমন এখানে এক একজনের শক্তি এক এক রকম ছিল। তুমি ইউজিনকে দেখো, তার শক্তিটা কিছুটা ভিন্ন ছিল। এখানে ওয়েন্সডে ভালোভাবে বুঝতে পারে তার মার কাছে সে যতবারই বই চাইবে সে কখনোই বই পাবে না। সে তখন তার রুমে চলে আসে। তখন তার বান্ধবী এলেন তাকে বলে সে নাকি কোথাও ক্যাম্পিংয়ে যাচ্ছে, তবে তার এইসব একদমই ভালো লাগতো না। সে শুধুমাত্র যে কোনো কেস সমাধান করতেই ভালোবাসতো আর সে এই কাজটিই করতো। ওয়েন্সডে যখন থিঙ্কের সাথে কথা বলছিল তখনই এখানে এগনেস চলে আসে। এগনেস গায়েব হতে পারতো, এটা আমি আপনাদের আগেও বলেছি। হ্যাঁ, সে চলে আসে তাকে হেল্প করার জন্য। তবে ওয়েন্সডে বলে আমার কোনো হেল্পের প্রয়োজন নেই। তখন সে বলে যে তুমি যতই আমাকে নিজের থেকে দূরে করার চেষ্টা করো, আমি সবসময় তোমার কাছে এসে তোমাকে হেল্প করার চেষ্টা করব। তুমি যতই আমাকে অপছন্দ করো, আমি তোমার কাজে হেল্প করতে চাই, আর এটা আমি করেই ছাড়বো। এদিকে আমরা পাংসলি এবং ইউজিনকে দেখতে পাই, যারা কিনা পে হাউজের ভিতরে যায় আর যেখানে গিয়ে তারা স্ন্যাপকে খুঁজে পায়। স্ন্যাপ তো ওই দিন ওই অটো ড্রাইভারের ব্রেন খেয়ে ফেলেছিল, যার কারণে সে এখন ব্রেন অ্যাবজর্ব করতে শুরু করেছে। আর সে এখন যেহেতু ব্রেন অ্যাবজর্ব করতে শুরু করেছিল তাই তাদের উপর হামলা করার চেষ্টা করে। ইউজিন তখন বলে, ওনাকে আমরা যদি এভাবে রেখে যাই তাহলে ও তো আমাদের ক্ষতি করতে পারে। তখন পাংকলি বলে, আমি এটার ব্যবস্থা করে যাব, তাই তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি এভাবেই থাকো। সিন পরিবর্তন হয়, আমরা ওয়েন্সডেকে দেখতে পাই যে কিনা পুলিশ অফিসারের কবরে চলে আসে। অন্য পুলিশ অফিসার তাকে এইসব থেকে বিরত থাকতে বলে, কারণ সে ডায়লারের সাথে দেখা করতেও গিয়েছিল।
যখন পুলিশ চলে যায় তখন সে চলে যায় ওই হসপিটালের যে ডক্টর ছিল, যে কিনা তাকে দেখতো ডাইলারকে, তার কাছে। তারপর সে তাকে গিয়ে প্রশ্ন করে, আচ্ছা ডাইলারের সাথে কি তার বাবা কখনো দেখা করতে যেত? তখন সে বলে, হ্যাঁ, তার বাবা তো তার সাথে দেখা করতে যেত, কিন্তু দু একবার গিয়েছিল, তবে কোনো কাজ হয়নি। তার সাথে উল্টোপাল্টা ব্যবহার করেছে তার ছেলে, অনেক চেষ্টা করেছে তাকে সুস্থ করার, কিন্তু কোনোভাবেই সে সুস্থ হয়নি। উল্টো আরও উত্তেজিত হয়ে পড়তো, উল্টোপাল্টা আচরণ করতো। Wednesday এখানে বুঝতে পারে ডাইলারের বাবা ডাইলারকে অনেক বেশি পছন্দ করত, তার ছেলেকে সে ভালো করার অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই কাজ হয়নি। আর যেহেতু তার মধ্যে স্পেশাল পাওয়ার ছিল, তাই হয়তো তাকে এইভাবে রাখা হয়েছে। ওয়েন্সডের উপর বার্ডগুলো নজর রাখছিল, কিন্তু কেন? সিন পরিবর্তন হয়, আমরা প্রিয়াঙ্কাকে দেখতে পাই, যে কিনা তার মায়ের সাথে দেখা করার জন্য একটি জায়গায় যায়। এখানে রিসেপশনিস্টকে সে একদমই হিপনোটাইজ করে ফেলে। যেহেতু সে হিপনোটাইজ করতে পারতো, এটা তার জন্য একদমই ইজি ছিল। আর হিপনোটাইজ মূলত সে তার মায়ের কাছ থেকেই শিখেছিল। তার মা হিপনোটাইজের মাধ্যমে তার বয়ফ্রেন্ডের সাথে মিলে চুরি করত, আর এইসবে ধরা খাওয়ার পর থেকেই সে এখানে বন্দি আছে। যতক্ষণ না প্রমাণ হচ্ছে সে চোর নয় বা সে কোনো কিছু চুরি করেনি, ততক্ষণ পর্যন্ত তাকে এখানেই থাকতে হবে। প্রিয়াঙ্কার প্ল্যান ছিল তার মাকে এখান থেকে পালিয়ে নিয়ে যাওয়ার, মূলত সে এই জন্যই এখানে এসেছিল। এদিকে আমরা ওয়েন্সডেকে দেখ, যে কিনা এগনেসের কাছে যায় আর তাকে গিয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি তো ওই পুলিশ অফিসারের ফোন পেয়েছিলে তা আমি মানলাম, তবে তুমি কিভাবে ফোনটি পেয়েছিলে তা আমাকে খুলে বলো, আর তুমি কিভাবে ফোন আনলক করলে? তখন সে এটার একটি নমুনা দেখায়। সে তার এক বন্ধুকে ওই পুলিশ অফিসারের চেহারা নিতে বলে। ওই লোকটি যখন তার চেহারা নেয় তখন তার ফোন অটোমেটিকই খুলে যায়। তারপর তাকে অনেকগুলো প্রমাণ দেয় সে, আর ওই প্রমাণগুলো সে নিয়ে আসে। যখন শুনতে পায় তখন সে বুঝতে পারে এটা অন্য কারণে ওই ফটোগ্রাফার ছিল, যেই ফটোগ্রাফারকে ওই বার্ড মেরে ফেলেছিল। আর সে যখন এই প্রমাণগুলো দেখতে পায় সে তো ধীরে ধীরে অবাক হতে শুরু করে, কারণ প্রমাণগুলো অনেক ভালোভাবেই জড়িত ছিল, আর এই জন্যই হয়তো ওই অফিসারটি মারা গিয়েছে। তখন সে একটি জায়গার ফটো দেখতে পায়, আর ওই জায়গার লোকেশন ছিল যেখানে তার স্কুল টিম ক্যাম্পিংয়ে যাচ্ছিল। সবাই তো ক্যাম্পিংয়ে চলে গিয়েছিল, শুধু এগনেস বাদে। ওয়েটনেস এসে দেখতে পায় শুধু এগনেস বাকি আছে, তাই সে এগনেসকে তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়ে চলে যায়। এদিকে আমরা অ্যালেক্স এবং অ্যালেনকে দেখতে পাই। তাদের দুইজনের মধ্যে অনেক দূরত্ব সৃষ্টি হয়েছিল। এটা কেন হয়েছিল এটা আমরা বুঝতে পারি না, তবে তাদের দুইজনেরই মন খারাপ ছিল। সবাই ক্যাম্পিংয়ের জন্য চলে আসে। এখানে পাগলিকে দেখানো হয়, যে কিনা ওই লাশটিকে নিয়ে তার সাথে করে চলে আসে। তার হাতে কেবিন দেখে সবাই তাকে জিজ্ঞাসা করে এটা কি। Wednesday যখন জিজ্ঞাসা করে সে বলে এটা তেমন কিছু না। তখনই এখানে তাদের বাবা মা চলে আসে। আর এখানে তার মায়ের সাথে তার সম্পর্ক কেমন ছিল আমরা খুব ভালো করেই জানি। বইটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া হচ্ছিল। তখন তার মা বলে, আমি এই বইটি আমার মেয়েকে দিতে পারবো না, কারণ আমি চাই না আমার মেয়েটি আমার বোনের মতো মারা যাক, তাই আমি তাকে দিব না। এদিকে ইউজিন পাগলির উপর অনেক বেশি রাগ করে, কারণ ক্যাম্পিংয়ে সে একটি লাশকে নিয়ে এসেছে। এটা আসলেই অদ্ভুত বিষয় ছিল, সে এই বিষয়টা মানতে পারে না। তারা যখন সবাই ক্যাম্পিংয়ের জন্য তৈরি হচ্ছিল তখন আমরা দেখতে পাই এখানে অনেকগুলো নর্মাল মানুষ চলে আসে। আপনারা তো জানেনই তারা সবাই ছিল একটু স্পেশাল।
আর এখানে যারা এসেছিল তারা নর্মাল বলতে এখানে ডাবল বুকিং হয়েছিল, তাই তারা এখানে প্ল্যানিং করে তাদের মধ্যে একটি কম্পিটিশন হবে। ওই কম্পিটিশনে যারা জিতবে তারাই এখানে ক্যাম্পিং করতে পারবে। আসলে এমনটাই হওয়ার কথা ছিল। Wednesday জিতে যায় আর তারা এখানে ক্যাম্পিংয়ের অনুমতিও পেয়ে যায়। তবে এখানে যারা নর্মাল লোক ছিল তারা প্ল্যান করে তাদেরকে ছাড়বে না, ওই ক্যাম্পিংয়ের জায়গাটি তারা নিয়ে নিবে, এই বিষয়ে তারা প্ল্যান করছিল। এদিকে আমরা ওয়েন্সডেকে দেখতে পাই যে কিনা একটি রুমে ঢুকে অনেকগুলো পেপার কাটিং পায়, যেখানে অনেক আগে কিছু লোক মারা গিয়েছিল বা কিছুদিন আগে মারা গিয়েছিল, সবার নাম লেখা ছিল। সাথে একটি নাম লুইস ছিল, যেটা দেখে তার কিছুটা সন্দেহ হয়। সে তাই এটা নিয়ে তদন্ত করবে এই বিষয় নিয়েই ভাবছিল। কিন্তু তার তখন মনে পড়ে তার কাছে তো ওই যেটা দিয়ে সে কাজ করে। এদিকে আমরা ওই পাখিটিকে দেখতে পাই যে কিনা তার উপরই নজর রাখছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই বার্ডগুলো যেহেতু তার উপর নজর রাখে, তাহলে সে এত সহজে তদন্ত কিভাবে করে? এটাই আমার মাথার উপর দিয়ে যায়। আচ্ছা বাদ দেন এইসব। এদিকে আমরা এলেন এবং অ্যালেক্সকে দেখতে পাই, তারা দুইজন তাদের ব্যাকআপ কনফার্ম করে নেয়। যেহেতু তাদের মধ্যে বনিবনাত হচ্ছিল না, তাই তারা সিদ্ধান্ত নেয় তারা একে অপরের থেকে আলাদা হবে। এদিকে আমরা ওই সাধারণ ফৌজিদেরকে দেখতে পাই যারা কিনা প্ল্যান করছিল। তারা প্ল্যান অনুযায়ী জায়গায় গেলে ওই লোকটি তাদেরকে মেরে ফেলে, যেটা কিনা মৃত লোক ছিল। এই মৃত লোক মেরে মেরে মানুষকে খাচ্ছিল আর তার ব্রেন বাড়াচ্ছিল। পেলি আর ইউজিন যখন বিষয়টি বুঝতে পারে তখন তারা দুজনেই অনেক চমকে যায় আর কিভাবে কি করবে তারা কিছুই বুঝতে পারে না। তখনই এখানে এগলেস চলে আসে, যে কিনা পাক লির উপর নজর রাখছিল। সে তাকে বলে, যা করছো একদমই ঠিক করছো না। এদিকে আমরা Wednesday এবং তার মাকে দেখতে পাই। সে তার মাকে বইটি দেওয়ার কথা বলে, তার মা বলে এই বইটি আমি তোমাকে দিতে পারবো না। তখন সে বলে, আচ্ছা তাহলে আমাদের মধ্যে একটি কম্পিটিশন হয়ে যাক, যদি আমি জিতি তাহলে আমি বইটি নিয়ে নিব, আর যদি হারি তাহলে বই আপনার কাছেই থাকবে। তখন তার মা বলে, তুমি কি তোমার নানির কথা শুনছো? এটা যদি করে থাকো তাহলে ভুল করছো। সে বলে, আমি নানির কথা শুনছি না। তাদের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। এদিকে আমরা স্নেককে দেখতে পাই যে কিনা কুড়াল হাতে নিয়ে ঘুরছিল। তখনই সে চলে যায় ওয়েন্সডের বাবার কাছে। তাকে যখন সে আঘাত করতেই যাবে তখনই এখানে পাক লি চলে আসে আর তার শক্তি দিয়ে তাকে শেষ করে দেয়। কিন্তু তার বাবাকে তো এবার সে বাঁচিয়ে নিয়েছিল, কিন্তু পরের বার কি করবে সেটা নিজেও জানে না। এখানে তাদের মা মেয়ের গেম শুরু হয়ে যায়, প্লাস শেষও হয়ে যায়। এখানে তার মা জিতে যাওয়ার কারণে সে আর বইটি খুঁজে পায় না। বিষয়টা নিয়ে সে খুবই মন খারাপ করে। এখানে যেহেতু খুন হয়েছিল তাই পুলিশ এখানে চলে আসে। এখানে Wednesday বুঝতে পারে না সে কি করবে, কারণ তার উপর কেউ একজন নজর রাখছিল, সাথে ওই বার্ডটিও তার উপর নজর রাখে। যেহেতু তার কাছে কোনো শক্তি ছিল না, সে এখন চাইলেও কিছু করতে পারতো না। এই বিষয়গুলো নিয়ে সে খুবই চিন্তিত ছিল। Wednesday এসে রিচার্জ শুরু করে দেয় লুইসকে কে মারল আর তার বান্ধবী এনেন্সকে কে মেরেছিল। এই বিষয়গুলো নিয়ে সে খুবই দুশ্চিন্তায় ছিল, কিভাবে সে সব কিছু খুঁজে বার করবে। তখন সে বুঝতে পারে সে সব কিছুর তথ্য পাবে যদি সে ওই জেলে যায়। এটা সেই জেল যেখানে ডায়লারকে রাখা হয়েছিল। এখানে ডায়লারের দুই ডক্টর চলে আসে। এখানে আমরা দেখতে পাই যে তারা তো তনহিলকে নিয়ে এসেছিল।
আপনারা তো খুব ভালো করেই জানেন যে তনহিল কোন টাইপের মহিলা আর সে কী কী করতে পারে এই বিষয়ে আপনাদের ধারণা আছে, কারণ ফার্স্ট যে সিজন ছিল ওই সিজনে সে কী করেছে এটা আপনারা খুব ভালো করেই জানেন। এরা খুব তাড়াতাড়ি কোনো একটি প্ল্যান তৈরি করে সব কিছু ধ্বংস করে দিবে। এদিকে আমরা একটি পুলিশকে দেখতে পাই যে কিনা ফেয়ারবানকে ওই জায়গায় নিয়ে আসে। আসলে তাকে নিয়ে আসা হয়েছিল লুইসকে ঠিক করানোর জন্য। তখন সে বলে লুইসকে নাকি সে ঠিক করতে পারবে না। এটা শোনার পর ওই ডক্টরটি বলে, ও আচ্ছা, তাহলে আপনি কি চান আপনাকে ওই আবার কালকুঠুরিতে নিয়ে যাওয়া হোক? আমি খুব ভালো করে জানি আপনি তাকে ঠিক করতে পারবেন, আর আপনাকে সুযোগ দেওয়া হলো তাকে ঠিক করার। যখনই সে তার কাছে যায় তখন সে তার রূপ বদল করে তার উপর আক্রমণ করে বসে। তখন সে বলে, লুইস দেখো, আমি তোমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাব, যদি তুমি আমাকে ছেড়ে দাও তাহলেই। তখন এই কথা শোনার পর সে তাকে ছেড়ে দেয়। এদিকে আমরা ওয়েন্সডেকে দেখতে পাই যে কিনা তার নানিকে খুঁজে তার নানির কাছে চলে যায়। আসলে সে তার নানির কাছে হেল্প চাওয়ার জন্যই তার কাছে যায়। তখন তার নানি বলে যে আমি তোমাকে হেল্প করতে পারবো, তবে এই বিষয়গুলো নিয়ে আমাকে একটু রিসার্চ করতে হবে। আসলে তার নানি কী কাজ করতো এটা হচ্ছে জানার বিষয়। এখানে আমরা জানতে পারি তার নানি মৃতদের আত্মার জন্য প্রার্থনা করত, বা সে এমন টাইপেরই একটা কিছু করতো যে মৃত আত্মাদের নিয়ে বা মৃত শরীরকে নিয়ে এরকম একটা বিজনেস তার ছিল। আর এই বিজনেসটি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল ওই প্রিন্সিপাল আর প্রিয়াঙ্কা। এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। এদিকে আমরা ওই বার্ডটিকে দেখতে পাই যে কিনা কোনো একটি কাগজের টুকরো নিয়ে একদিকে দৌড়াতে শুরু করে। ওয়েটনেস তার কাছ থেকে এটা নেওয়ার চেষ্টা করলে নিতে পারে না। আর তার মালিককেও আমরা হুডি পরা অবস্থায় বাইক নিয়ে এখান থেকে চলে যেতে দেখতে পাই। Wednesday বুঝতে পারে না যে এই লোকটি আসলে কে।
এগলেস যেহেতু ওয়েডনেসের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছিল, তাই সে তার প্রত্যেকটি কাজ একদম সুন্দরভাবে করে দিচ্ছিল, তাকে অনেক কাজেই হেল্প করে। Wednesday যখন এগলেসের কাছে যায় তখন সে তাকে কিছু ক্লু দেয়। ক্লু এমন ছিল, একটি এমন জায়গা আছে যে জায়গায় শুধু আঙ্কেল যেতে পারবে। তাছাড়া আরেকটি কথা বলে তার বই কেন রিজেক্ট হয়েছে। তারপর সে ওই আঙ্কেলের কাছে চলে যায়। আঙ্কেলকে গিয়ে বলে যে আঙ্কেল আপনি কি ওই জায়গায় যেতে পারবেন, আমাকে হেল্প করতে পারবেন? আঙ্কেল বলে এখানে যাওয়া অনেক কঠিন। তারপর সে তার আঙ্কেলকে সব কিছু একদম সুন্দরভাবে গুছিয়ে বলে যাতে তার আঙ্কেল সহজে ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারে। তারপর সে একটি হোটেলে যায় যে হোটেলে প্রিয়াঙ্কার মা ছিল, তবে সে জানতো না এই হোটেলে প্রিয়াঙ্কার মা আছে। সে উল্টাপাল্টা আচরণ করায় তাকে জেলে নিয়ে যাওয়া হয়। তারপর তাকে মেন্টাল হসপিটালে নিয়ে যাওয়া হয় চেক আপের জন্য। এখানে প্রবলেম ছিল পুলিশ প্রিয়াঙ্কার মাকেও পেয়েছিল, তাই তাকেও ধরে নিয়ে যায়। সিন পরিবর্তন হয়ে ওয়েডনেসডের কাছে। সে তার মায়ের সাথে কথা বলছিল। তার মাকে বলে খালাকে কেন ওই জায়গায় পাঠানো হলো, আর তোমার কেনই বা খালার সাথে আর নানুর সাথে ভালো সম্পর্ক নেই। তখন সে খুলে বলে।
তার বোনের বয়স যখন দশ বছর, তখন তার বোনের চোখ দিয়ে এইভাবে ব্লাড বের হতো, আসলে কালো টাইপের পানি বের হতো আর কি। তখন তার মা তাকে ওই জায়গায় পাঠিয়ে দিয়েছিল। ওই জায়গায় পাঠানোর কারণেই তার মায়ের সাথে তার সম্পর্ক খারাপ, এই জন্যই তার মাকে সে একদম পছন্দ করে না। তখনই এখানে তার মা চলে আসে।
এখানে সে আসলে আগাস্টাসদের কিছু তথ্য নিয়ে আসে। লুইস নামের যে মেয়েটি মারা গিয়েছিল তার যে সার্টিফিকেটগুলো দেওয়া হয়েছিল সেটা আগস্ট দাসই দিয়েছিল। আসলে মন্টিশিয়ার বোন লুফেশিয়া বিশ বছর ধরে গায়েব ছিল, এই জন্য মূলত সে তার মাকে পছন্দ করতো না। এখানে তার মা বলে, তুই এক কাজ কর, তোর মেয়েকে ওই বইটি দিয়ে দে, তাহলে তুই যা চাইবি আমি তোকে তাই দেব। তখন মন্টিশিয়া বলে, আমি তোমার মতো সেলফিশ নই মা, তাই আমি আমার মেয়ের জীবন নিয়ে খেলতে পারি না। আমি এই বইটি জ্বালিয়ে দিব, তারপরও আমার মেয়েকে দিব না। একথা বলেই সে বইটি একদম আগুনের মধ্যে দিয়ে দেয়, কারণ সে এসব পছন্দ করতো না। এদিকে আমরা প্রিয়াঙ্কাকে দেখতে পাই যে কিনা তার মায়ের সম্পর্কে জানতে পারে। তখন সে ওই প্রফেসরের কাছে চলে আসে। প্রফেসরকে বলে যে তার মায়ের কাছে যাওয়ার জন্য। প্রফেসর না দিলে সে তাকে পাথর বানিয়ে এখান থেকে চলে যায়। এদিকে আমরা ওই আঙ্কেলকে দেখতে পাই যে কিনা ওই পাগলাগারাতেই ছিল। এগলেস্ট এসে বলে, আগস্টাস আমাদের টিচার ছিলেন, ইনি কিছু বছর আগে একদমই মানসিক সন্তুলন হারিয়ে ফেলেন, যার কারণে ওনাকে মেন্টাল অ্যাসাইলামে রাখা হয়। ওই অ্যাসাইলামে অন্যরাও আছে, আর তুমি আঙ্কেলকেও ওই অ্যাসাইলামেই পাঠিয়েছো, তাই চিন্তা করতে হবে না। সে তিনকে যখনই খোঁজ নেওয়ার কথা বলবে তখনই সে অনেকগুলো বার্ড দেখতে পায় যারা কিনা পুরো স্কুলকে ঘিরে রেখেছিল। এখন তারা কি করবে? তখনই আমরা ওই লোকটিকে দেখতে পাই যে কিনা তাদের লিডার ছিল, সেও একটি রুমেই ছিল। তখন এখানে সব বার্ডগুলো তাদের উপর আক্রমণ করে। এখানে মূলত অ্যালেন নামের যে মেয়েটি ছিল তাকে মারার জন্য এই বার্ডগুলো এসেছিল। তখন ওই যে তাদের প্রিন্সিপাল টিচার ছিল সে তার ফায়ারের মাধ্যমে সব বার্ডকে একদম সরিয়ে দেয়, যার কারণে এখানে কোনো বার্ডই থাকে না। এদিকে তাদের লিডারকে দেখানো হয় যে কিনা পালানোর চেষ্টা করে। তার পিছেই ছিল Wednesday। সে তার পিছে করতে শুরু করে। পিছা করতে করতে সে একটি মিউজিক ক্লাসে চলে আসে, যেখানে তাদের মিউজিক টিচার ছিল আর সাথে অন্য একটি মেয়েও ছিল। এখানে তার মিউজিক টিচার কেন জানি না হাঁপাচ্ছিল, মনে হচ্ছিল সে অনেক দূর থেকে দৌড়ে এসেছে, তাই সে তার উপর সন্দেহ করতে শুরু করে। এদিকে সে তার ওই হাতটিকে পাঠিয়ে ফেলে যার নাম ছিল থিঙ্ক। তাকে আঙ্কেলের কাছে পাঠায় যাতে সবকিছু সে খুঁজে বের করতে পারে। আঙ্কেল আগাস দাসকে খুঁজে পায়। তখন সে দেখতে পায় আগাস দাসের অবস্থা খুবই খারাপ। সে কিছু পাখি নিয়ে ওই টেরেসেই সারাক্ষণ বসে থাকতো। তাকে জিজ্ঞাসাবাদ করলে সে একটি নাম্বার বলে, যেই নাম্বার অনুযায়ী সেলে তারা যাওয়ার চেষ্টা করলে তখনই পুলিশ তাদেরকে দেখে ফেলে। তারপর পুলিশ ফেয়ারবানকে সবকিছু খুলে বলে।
তাই আঙ্কেলকে তারা ডেড সেলে রেখে দেয়। আর ডেড সেল কতটা ভয়ানক এটা আপনি খুব ভালো করেই জানেন। এদিকে আমরা Wednesday এবং তার মাকে কথা বলতে দেখি। তার মা তাকে বারবার সাবধান করে সব কিছু থেকে দূরে সরে থাকার জন্য। সে তার মায়ের কথা কখনই বা মানত যে এখন সে তার মায়ের কথা শুনে সব কিছু বাদ দিয়ে দিবে। সে চলে যায় প্রফেসরের কাছে। আগাস্তাসের কথা জিজ্ঞাসা করলে সে বলে সে তো অনেক আগেই তার ওয়াইফকে হারিয়েছে, তার একজন মেয়ে আছে, কোথায় আছে আমরা জানি না। তারপর সে তার থিঙ্কের সাথে কথা বলে। থিঙ্কের কাছ থেকে জানতে পারে যে আঙ্কেলকে ওই জায়গায় লক করে রাখা হয়েছে। তারপর সে এগলেসের সাথে আলোচনা করে কিভাবে সে কোথায় যাবে আর কিভাবে আঙ্কেলকে বাঁচাবে। এগলেসের সাথে তাকে এতটা মিশে দেখে তার বান্ধবী রাগ করে বসে। যখন তাদের মিউজিক টিচার কোথায় যাবে তখনই সে তার মিউজিক টিচারের কারে উঠে বসে, কিন্তু যখনই তার কারের দিকে চেকিং করতে যাবে তখন তারা কোনোভাবে এই চেকিংয়ের হাত থেকে বেঁচে যায়। এদিকে আমরা প্রিয়াঙ্কাকে দেখতে পাই যে কিনা একজন স্টুডেন্ট নিয়ে তার মাকে বাঁচানোর জন্য চলে যায়। জেল থেকে তার মাকে নিয়ে তাদের স্কুলে নিয়ে আসে। আসার সময় তারা ভেরিকে কারোর সাথে কথা বলতে দেখে। এখানে তারা এটাই বলছিল, এই বিষয়গুলো নিয়ে চিন্তা করো না, সবকিছু আমি ম্যানেজ করে নিব। এদিকে আমরা একটি ওয়ার্ড মহিলাকে দেখতে পাই যাকে আঙ্কেল তার প্রেমে ফেলে দিয়েছিল, যার কারণে সে তাকে হেল্প করে। Wednesday আঙ্কেলের সেলে চলে যায় আঙ্কেলকে এখান থেকে ছাড়ানোর জন্য। তবে এখানে ওই যে মনস্টার ডেড ছিল সেও বেঁচে যায়। সাথে এখানে লরাল গেস্টও মুক্তি পেয়ে যায়। যেহেতু সে মুক্তি পেয়েছিল, একে অপরকে তারা দুইজনই দেখতে পায়, কিন্তু তারা তাদের নিজের কাজে ব্যস্ত ছিল, তাই একে অপরের সাথে কথা বলার বা কোনো শত্রুতা মেটানোরও তারা সময় পায় না। তারপর ওই কোডটি তারা চেক করে ওই জায়গায় চলে যায়। জায়গাটিতে যাওয়ার পর তারা দেখতে পায় এটা তো একটি রিচার্জ রুম, এখানে তো কেউই ছিল না। অনেকগুলো দরজা পার করার পর তারা একটি জায়গায় চলে যায়। তখন তারা বুঝতে পারে আসলে লুইস কারো মানুষের নাম ছিল না, আসলে এটি একটা সফটওয়্যার মেশিন যাই বলেন এই টাইপের কিছু একটা ছিল। এটা দ্বারা মানুষের পরিবর্তন করা হয় আর কি। আগাস দাস মানুষকে মৃত বলে এই জায়গায় নিয়ে আসতো তার রিচার্জের জন্য। আসলে এখানে সে নর্মাল মানুষকে আউটকাস্ট হিসেবে তৈরি করত, যেমন Wednesday, সে তো আউটকাস্ট। তখনই এখানে আগাস দাসের মেয়ে চলে আসে, যে কিনা অন্য কেউ না, ডক্টরের অ্যাসিস্ট্যান্ট ছিল। তাকে দেখার পর সবাই অবাক হয়ে যায়, কারণ সে এটাতে তার বাবাকে হেল্প করত। তার বাবা মূলত এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করতে চাইতো, আর তার প্রথম রিসার্চ ছিল তার মেয়ে। তার মেয়েকেও সে এইভাবেই পরিবর্তন করেছে। সে যখন তাদেরকে মারতেই যাবে তখন আঙ্কেল কী করে তার ইলেকট্রিক পাওয়ার ইউজ করে সব পাওয়ার লাইনকে অফ করে দেয়, আর এই কারণে প্রত্যেকটি সেল খুলে যায়, আর যারা ছিল তারা সবাই বাহিরে বের হয়ে যায়। বাহিরে বের হওয়ার কারণে এখানে অনেকগুলো প্রবলেম দেখা দেয়। যেহেতু তারা আউটকাস্ট ছিল তাই তারা প্রবলেম করতেই পারে। এখানে আমরা ওই পুলিশকেও দেখতে পাই যে কিনা তদন্তের জন্য এখানে এসেছিল, আর তাকে এখানে বন্দি করে রেখে তাকে মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়েছে। আসল রহস্য এটাই ছিল।
Wednesday আঙ্কেলকে বের করে দেওয়ার পর সে ওই মহিলাগুলোকে হেল্প করতে শুরু করে। এদিকে আমরা সেল থেকে অনেকেই পালাতে দেখি। লরার গেস্ট নিজেকে এবং ডায়লরকে দুইজনকেই সেভ করে। তখন সে তাকে বলে, আমি তোমার মা নই, আমি তোমার মাস্টারও নই। তখন সে তাকে দেখে খুন করে ফেলে। এখানে তার মাস্টার আসলেই কে? আমার মনে হয় Wednesday। প্রথম সিজনে সে তো তাকে বাঁচিয়েছিল, হয়তো তাদের মধ্যে কোনো কানেকশন আছে। ইলেকট্রিসিটি থেকে যেহেতু বাঁচিয়েছে, হয়তো সেই তার মাস্টার হতেও পারে, আবার নাও হতে পারে। এটা এখানে পুরোপুরি ক্লিয়ার করা হয়নি, হয়তো পরে এটা ক্লিয়ার করা হবে। এদিকে আমরা ওই ডেটকে দেখতে পাই যে কিনা ডক্টরের রুমে ঢুকে ডক্টরকে শেষ করে দেয়। তারপর সে আগাস্তাসের রুমে যায় আর তাকে গিয়ে বলে, তুমি তো আমার পুরনো বন্ধু তাই না? সে এখন কথা বলতেও শুরু করে দিয়েছিল। তারপর সে তার ব্রেনও খেয়ে ফেলে। এদিকে আমরা ওয়েন্সডেকে দেখতে পাই তার সামনে হাইড এসে মানুষকে খুন করতে শুরু করে। এটা দেখে সে অনেক বেশি ভয় পেয়ে যায়। এখানে তখন পুরো সাইড পুলিশে ভরে গিয়েছিল, কারণ এখানে দুর্ঘটনা ঘটেছিল। তখন থিঙ্কেরও মনে হতে থাকে সে তার মায়ের কথা না শুনে অনেক বড় ভুল করেছে, তার হয়তো অনেক বড় বিপদ আসতে চলেছে। এখানে সেও ভাবছিল হয়তো তার মাই রাইট, অন্যরা হয়তো ভুলই ছিল, সে হয়তো তার মায়ের কথা না শুনে ভুল করেছে। এর মধ্যে দিয়ে এই পার্টটি শেষ করে দেওয়া হয়। এই ড্রামার পরের পার্ট আসলে আমি অবশ্যই এক্সপ্লেইন করে দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।